অনেক ছেলেরা বুঝে না। কালকে আমাকে লেখছে এক ছেলে, আমার মোবাইলটা তো এখানে, লেখছে যে হুজুর, রোযা রেখে আমি হস্ত মৈথুন করছি, এমত অবস্থায় ফরজ গোসলের নিয়ম কি? রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। সম্মানিত ভাইরা, এই মাসটি হলো পবিত্র রমজান মাস। আল্লাহ পাক কোরআন আল কারীমে বলেছেন যে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের প্রতি আমি আল্লাহ পাক ফরজ করে দিয়েছি, লিখে দিয়েছি। কুতিবা শব্দের অর্থ হলো লিখে দেওয়া। আল্লাহ পাক ইচ্ছে করলে বলতে পারতেন যে আমি আল্লাহ পাক তোমাদের জন্য রমজানকে অবধারিত করে দিয়েছি। ফরিজা শব্দটি ব্যবহার করতে পারতেন যে ফরজ করে দিয়েছি। তা না বলে আল্লাহ পাক বলেছেন কুতিবা। কুতিবা শব্দের অর্থ লিখে দেওয়া। লিখে দেওয়ার গুরুত্বটা বেশি না মুখে বলে দেওয়াটা গুরুত্ব বেশি? এই জন্য আল্লাহ পাক বলছেন কুতিবা। আমরা বলি যে আল্লাহ পাক বলছেন যে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের প্রতি সিয়ামকে ফরজ করে দেওয়া হয়েছে। বিষয়টি এটা শাব্দিক অর্থ এটা নয়, এটা শাব্দিক অর্থ হলো তোমাদের উপর সিয়ামকে লিখে দেওয়া হয়েছে। এর এত গুরুত্ব যে আল্লাহ পাক লিখে দিয়েছেন। সালাতের কথা আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন, আকিমুস সালাত। যাকাতের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন ওয়া আতুজ যাকাত। পর্দার ব্যাপারে বলেছেন যে আকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা জাহিলি যুগের মধ্যে ঘোরাফেরা করো না। কিন্তু ইসলামের পঞ্চম স্তম্ভের পঞ্চম স্তম্ভটি হলো সিয়াম। এই সিয়ামকে আল্লাহ পাক কুতিবা লিখে দিয়েছেন, এত গুরুত্ব। আল্লাহ পাক বলেন যে শোনো, এই লিখে দেওয়াটা এটা যে শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের প্রতি তা নয়। কেন কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই লিখে দেওয়া হয়েছিল পূর্ববর্তী যত নবী রাসূল এসেছেন সমস্ত নবী রাসূলের উপরেই আমি আল্লাহ পাক এটি লিখে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। তাহলে জবাব দেন, সিয়ামকে আল্লাহ পাক কি করে দিয়েছেন? লিখে দিয়েছেন। আল্লাহ পাক বলেন টার্গেট, উদ্দেশ্য হলো একটাই, লাআল্লাকুম তাত্তাকুন। আচ্ছা বলুন তো দেখি, রমজানের মূল টার্গেটটা কি? তাকওয়া। একটু জবান খুলে সবাইকে বলতে হবে, রমজানের মূল টার্গেট কি? তাকওয়া। আরো জোরে বলুন, তাকওয়া। ওয়াকিউন থেকে তাকওয়া, অ কফ ইয়া, ওয়াকিউন থেকে তাকওয়া। তাকওয়া শব্দের অর্থ হলো যে জাহান্নাম থেকে বেঁচে থাকা, আল্লাহ ভীতি। এর অনেকগুলো অর্থ। তাকওয়া শব্দের অর্থ হলো পাপ কাজ থেকে বিরত থাকা। তাকওয়া শব্দের অর্থ হলো জাহান্নাম থেকে বেঁচে থাকা। তাকওয়া শব্দের অর্থ হলো আল্লাহর ভয় দিলের মধ্যে আবদ্ধ করা। এই তাকওয়া শব্দের অনেকগুলো অর্থ পাওয়া যায়। তাকওয়া মানব জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য আল্লাহ পাক কোরআন আল কারিমে বলেছেন যে দুইটা গুণাবলীর মাধ্যমে তোমরা দুটো জিনিস অর্জন করতে পারবে। সে দুটো জিনিস কি অর্জন করবে? এক নাম্বার হলো আল্লাহ পাক তোমাদের ভয় ভীতি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়া এবং আখিরাতে যত ধরনের ভয় ভীতি, জাহান্নামের ভয়, আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়। একজন স্টুডেন্ট যদি ভালো স্টুডেন্ট হয়, সে ভাইবা পরীক্ষায় যাবার সময় আনন্দ পায় না ভয় পায়? আনন্দ পায়। সবাই বলেন কি পায়? তার মধ্যে কি কোনো ভয় কাজ করে? তার মধ্যে ভয় কাজ করে না। যে কোনো প্রশ্নের জবাব সে দিতে পারে। ঠিক তেমনি কিয়ামতের দিন আল্লাহ পাক দুটো জিনিসের বিনিময়ে আল্লাহ পাক তার দিল থেকে আল্লাহর সামনে যে দিদার হতে হবে, এই ভয়টা তার থাকবে না, জাহান্নামের ভয় থাকবে না। ওয়ালা হুম ইয়াহজানুন। আর দ্বিতীয় নাম্বার হলো তোমাদের যে টেনশন, চিন্তা, দুশ্চিন্তা, আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে দুশ্চিন্তাও দূর করে দিবেন। সুবহানাল্লাহ। মেহেরবানি করে বলুন, দুটো জিনিস অর্জন করলে দুটো জিনিস আল্লাহ পাক দান করবে। দুটো জিনিসের কথা বলি নাই, বলেছি দুটো জিনিস দিবেন। এক নাম্বার ভয় ভীতি উঠিয়ে দিবেন, দুই নাম্বার কি? দুশ্চিন্তা। সবাই বলেন দুই নাম্বার দুশ্চিন্তা আল্লাহ পাক উঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন শোনো, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন শোনো, তোমরা যদি দুটো জিনিস অর্জন করো, তাহলে আল্লাযীনা আমানু, এক নাম্বার যদি ঈমান আনয়ন করো, ওয়া কানু ইয়াত্তাকুন, দুই নাম্বার যদি তাকওয়া, ভয় ভীতি, আল্লাহর ভয় যদি অর্জন করো, আল্লাহ পাক বলেন লা খাউফুন, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, দ্বিতীয় নাম্বার তোমাদের কোনো টেনশন নাই, দুশ্চিন্তা নাই। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ পাক শোনাচ্ছেন যে লাহুমুল বুশরা, তোমাদের জন্য সুসংবাদ, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে। চিল্লায় কি সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়া এবং আখিরাতে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। এবার আল্লাহ পাক শোনাচ্ছেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। মনে রেখো, আমি জবান দিয়ে যেটা বলি আমার জবানে কোনো পরিবর্তন হয় না। সুবহানাল্লাহ। আমাদের জবানে পরিবর্তন হয় কি হয় না? মুখে বলি একটা, কাজ করি আর একটা। এই জন্য যাতে করে মানুষেরা এইরকম না করে যে আল্লাহ পাক দিবেন কি দিবেন না, আল্লাহ তো এরকম, আল্লাহর প্রতি সন্দেহ তো রাখা যাবে না, রাখা যাবে? রাখা যাবে না। এরপরেও বলেছেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, মনে রেখো একটি কথা, আমার যে কালেমা, আমার যে জবান, আমার এই জবানে লা তাবদীলা, কোনো পরিবর্তন হয় না। সুবহানাল্লাহ। যালিকা হুয়াল ফাউজুল আযীম। আর মনে রেখো তাকওয়া এবং ঈমান এটাই হলো মানব জীবনের সবচাইতে সেরা হলো ফাউজুল, সেরা হলো সফলতা। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। তাহলে তাকওয়ার মাধ্যমে দুশ্চিন্তা দূর করে দিবেন আর ভয় দূর করে দিবেন। 2 নাম্বার, তাকওয়ার মাধ্যমে আল্লাহ পাক বান্দাকে ঘাড়ে ধাক্কা দিয়া, মহব্বতে ধাক্কা দিয়া জান্নাতে পৌঁছে দিবেন। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। তাকওয়া অর্জন করলে আল্লাহ পাক মহব্বতে ঘাড়ে ধাক্কা দেয় কই পাঠাবেন? এ কথা, এই যে ধাক্কা যে দিবেন, এ কথাও কোরআনে আছে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। ওয়াসিকা, আমি আল্লাহ পাক তোমাদেরকে মহব্বতের ধাক্কা মারব। কিসের ধাক্কা? আরো জোরে বলে ওয়াসিকা, আমি আল্লাহ পাক পিছন দিকে তোমাদেরকে ধাক্কায়া ধাক্কায়া, ওয়াসিকা, আমি ধাক্কায়া ধাক্কায়া তোমাদেরকে জান্নাতে দলে দলে পৌঁছে দিব। শর্ত হলো একটাই, আল্লাযীনা তাকাও, যারা কি করবে? তাকওয়া অবলম্বন করবে। একটু মেহেরবানি করে বলেন, কি অবলম্বন করলে? তাকওয়া অবলম্বন করলে আল্লাহ পাক কি করবেন? মহব্বতের ধাক্কা দিয়ে আল্লাহ পাক কোথায় পৌঁছে দিবেন? একা একা না দলে দলে? ঝুমারা, ঝুমারা শব্দের অর্থ দল, দলে দলে আমি আল্লাহ পাক তোমাদেরকে ধাক্কায়া ধাক্কায়া জান্নাতে পৌঁছে দিব। আচ্ছা, ধাক্কায় আল্লাহর ধাক্কা খায় জান্নাতে যাওয়া যাবে। একটা সিফাত, একটা কোয়ালিটি, একটা গুণাবলী অর্জন করলে সেই গুণাবলীর নাম কি? অনেক ভাই জবান খুলে কথা বলতে চায় না, তার নাম কি? রোজার উদ্দেশ্য কি? এবার থেমে গেছেন। সবাই বলেন রোজার উদ্দেশ্য কি? আর গলায় ধাক্কা দিয়ে জান্নাতে পৌঁছাবেন কি করলে? তাকওয়া অর্জন করলে। শুধু তাই নয়, হাত্তা ইযা ফুতিহাত আবওয়াবুহা, যখন জান্নাতের দরজা খোলা হবে, ওয়াকালা লাহুম খাজানাতুহা, জান্নাতের দ্বার রক্ষী ফেরেশতারা, শান্তির ফেরেশতারা, এটা হলো 2 নম্বরে। ওয়াকালা লাহুম খাজানাতুহা, জান্নাতের দ্বার রক্ষী ফেরেশতারা বলবে সালাম, সালামুন আলাইকুম, সালামুন আলাইকুম, সালাম, অভিনন্দন, অভিবাদন, মোবারকবাদ, তিবতুম ফাদখুলুহা খালিদিন। ও আর আল্লাহর জান্নাতি বান্দারা, তোমরা তাকওয়া অর্জন করার কারণে আজকে আল্লাহ পাক তোমাদেরকে জান্নাতে ধাক্কা ধাক্কা, আল্লাহ নিজে ধাক্কা দিয়ে নিয়ে আসছে, আর আমরা ফেরেশতারা তোমাদেরকে অভিবাদন জানাই, তিবতুম ফাদখুলুহা খালিদিন, এই জান্নাতের মধ্যে তোমরা চিরকালের জন্য বসবাস করো। সুবহানাল্লাহ।
কে বলবে এটা? এত দম নিলেন কারণ কি? মানে মনোযোগ নাই তাই দম নিছেন। হ্যাঁ, মেহেরবানি করে এই ধাক্কা দিবেন কে? আল্লাহ। আর ফেরেশতারা শুধু সালামি দেবেন, আর একটা কথা বলবে। কি বলবে? হ্যাঁ, যারা মনোযোগ আছে তারা জবাব, তিবতুম ফাদখুলুহা খালিদিন, তোমরা চিরকালের জন্য জান্নাতে বসবাস করো, তোমাদের আর বের করা হবে না। সুবহানাল্লাহ। এবার জবাব দেন, এই আল্লাহর ধাক্কা খাওয়া যাবে, ফেরেশতাদের সালাম পাওয়া যাবে, ফেরেশতাদের কাছ থেকে মানে পৃথিবীর সেরা খবর যে জান্নাত থেকে বের করা হবে না, সেরা খবর, এই সুন্দর একটি খবর শোনা যাবে এই ফেরেশতাদের কাছ থেকে। এই তিনটা জিনিস পেতে হলে আমাদের একটা জিনিস করতে হবে, তার নাম কি? শুধু রোজার মাস। হ্যাঁ, শুধু রোজার মাস। বলেন শুধু রোজার মাস। কি বলেন আপনারা? সবাই বলেন না। এই তাকওয়া শুধুমাত্র কি না শুধু রোজার মাস, মানে মাপে ওজনে কম দেওয়া যাবে না, তারপরে খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, মিথ্যা বলা যাবে না, নামাজ কাজা করা যাবে না, ব্যভিচার করা যাবে না, অপর নারীর দিকে চোখ থেকে তাকানো যাবে না। এই কাজটা করতে হবে কোন মাস? আমি বলি রমজান মাস, আনবার বলে সারা বছর। আমি ভুল না আপনাদের ভুল? বলেন না আমার ভুল। এটা বলতে আপনাদের ভয় পান কেন? আমার ভুল না আপনাদের ভুল? বলেন যে খতিব সাহেবের ভুল। বলেন কার ভুল? আসলে আমারও ভুল না, আমি আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করছি। চিল্লা বলে আল্লাহু আকবার। তাহলে তাকওয়া এমন একটি জিনিস আমার বন্ধুগণ, স্বভাবত এই কারণে বলতে হয়, এই মসজিদের মধ্যে অবস্থান করছি, সুন্দর একটা জায়গা পেয়েছি, সালাম আপনাদের চাইতে চারটা বেশি পাই, পাই কিনা? না ভুল বলতেছেন? একটু সালাম বেশি পাই না? আমার চাইতে মনে হয় যে ইমাম সাহেব একটু কম, মানে একটু কম। ইমাম সাহেব যেহেতু খতিবের মর্যাদা যেহেতু একটু বেশি, একটু সালাম একটু কি কম। এরপর মুয়াজ্জিন সাহেব, স্বাভাবিক কারণে মসজিদের অবস্থানটা বলতেছি। এরপরে সালাম যারা বেশি পায়, সভাপতি পায়, সেক্রেটারি পায়, মুতল্লি পায়, দাড়ি যাদের একটু বেশি তারা পান, হাজি সাহেব তারা পান, এলাকার পাঁচতলা বিল্ডিং এর মালিক তারা পান, তাদের একটু সম্মানটা কি বেশি। আল্লাহ বলে ঘোড়ার ডিম। আল্লাহ বললেন কি না, এই ঘোড়ার ডিম বলতে সমস্যাটা কোথায় বুঝলাম না। আমি কি ভুলভাল বলতেছি আপনাদের? আল্লাহ বলেন কি ঘোড়ার ডিম। যদি একটা জিনিস না থাকে, এই খতিবের কোনো দাম নাই, এই সেক্রেটারি এক পয়সা দাম নাই, এই সভাপতির এক পয়সা দাম নাই, এই দাড়ির এক পয়সা দাম নাই, হজের এক পয়সা দাম নাই, এই টুপির এক পয়সা দাম নাই, পাঞ্জাবির এক পয়সা দাম নাই। একটা জিনিস থাকলে আল্লাহ পাক বলেন সবার চাইতে সেই ব্যক্তি আমার কাছে সম্মানিত। সুবহানাল্লাহ। তার নাম কি? না অনেক টাকা পয়সা, অনেক বড় দাড়ি, অনেক বড় জুব্বা, তার নাম কি? এই কথাটা কার? সূরা হুজুরাত আয়াত নম্বর 13। সবাই বলেন সূরা হুজুরাত আয়াত নাম্বার, আরো জোরে বলেন।
আয়াত নাম্বার, আল্লাহ পাক বলেন, শোনো, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ইন্না, অবশ্যই আল্লাহ ইন্না বলার দরকার ছিল না, আল্লাহ বলতেছেন, এখানে আবার ইন্না বলার কি কথা বলে? আল্লাহ নিজে একটু গুরুত্ব দেওয়ার জন্য ইন্না অবশ্যই, আকরামাকুম, সেই ব্যক্তি সম্মানিত, ইনদাল্লাহ, কার নিকট? বলেন ইনদাল্লাহ। ইন্দা মানে নিকটে, আল্লাহ মানে আল্লাহ, ইনদাল্লাহ কার নিকটে? আল্লাহ পাক বলছেন তোমাদের মধ্যে সবচাইতে ওই ব্যক্তি সম্মানিত, আতকাকুম, যে ব্যক্তি আমি আল্লাহ পাক আমার প্রতি তাকওয়া অবলম্বন করে। তাহলে একজন খতিব, তার মধ্যে আল্লাহর ভয় নাই, কি নাই? আর একজন রিক্সাওয়ালা, তার মধ্যে কি আছে? তাহলে বলেন তো খতিবের দাম বেশি না রিক্সাওয়ালার দাম বেশি? হ্যাঁ, এটা মনে রাখবেন। কেন আপনি দুর্বল ভাবেন? গার্মেন্টসের চাকরি করেন, আপনি ভাবতেছেন আপনার মনিবের দাম বেশি, ঘোড়ার ডিম। মনিবের দাম বেশি হতে পারে যদি আপনার চাইতে আল্লাহর ভয়টা মনিবের কি বেশি থাকে। বেশি যদি না থাকে আপনি নিজের ছোট ভাববেন না। কয় হুজুর কি করেন? ছোটখাটো একটা, মুখটা কালো, সারা বেলা ঠিক আছে, কি করেন? গার্মেন্টসের চাকরি করি। আরে ভাই, তুমি তো জানো না, গার্মেন্টসের চাকরির ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন আল কাসিব হাবিবুল্লাহ, যারা পরিশ্রম করে খায় শুধুমাত্র কেবলমাত্র তারাই আল্লাহর বন্ধু। আরো জোরে বলে। তাহলে তাকওয়ার দামটা কত বড়, সুবহানাল্লাহ। নবীকে বলেছেন যে দেখো আল্লাহ পাক লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, তোমার চেহারা কার কেমন এটা দেখে না, কার কেমন চেহারা এটা দেখে না। আল্লাহ পাক আল্লাহ রাসূল বলেন ওয়ালাকিন আমালাকুম, তোমাদের কার কেমন আমল খেয়াল করেন, কে তাহাজ্জুদ পড়ে আর কে তাহাজ্জুদ পড়ে না এটাও আল্লাহ দেখে না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ পাক যে জিনিসটি দেখেন তার নাম কি? অন্তর। আর তাকওয়া থাকে কোথায়? আরে ভাই কথা বলেন, তাকওয়া থাকে কোথায়? তাকওয়া থাকে হলো অন্তরে। চিল্লা বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। তাকওয়ার দৃষ্টান্ত দিয়েছেন হযরত ওমর। হযরত ওমর একটি তাকওয়ার দৃষ্টান্ত দিয়েছেন এইভাবে যে রাস্তা দিয়ে যাবেন, রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ করে দেখলেন একটা কাঁটাযুক্ত রাস্তা, খুব সংকীর্ণ, খুব চিকন, সূক্ষ্ম, কিন্তু দুই পাশে কি কাঁটা, আপনাকে ওপারে যেতে হবে। ওপারে এবার আপনি আবার শরীরে একটা জামা পরছেন এরকম আমার মতো একটু লুজ জামা, কি জামা? লুজ জামা, আবার সুতি জামা। আচ্ছা বলেন তো দেখি, ওপারে যেতে হলে খুব সতর্কতার সাথে যেতে হবে না মনে চাইলে আপনি যেতে পারবেন? খুব সতর্ক, যাতে কাটা না বাজে, বাইজা পড়লে কিন্তু একদম শেষ, একদম গোছায় পড়বেন আর যাওয়া হবে না। হযরত ওমর বলেছেন তাকওয়া হলো এমন জিনিস, কঠিন একটা রাস্তা, রাস্তাটা কি কেমন কঠিনটা বলবো নাকি? সুন্দরী নারী সামনে আসছে, এরপর অফিসে গেছেন, অফিসে যাওয়ার পর টাকা মেরে দিচ্ছে 10,000, স্যার টাকা 10,000 নেন, কাজটা ক্লিয়ার করে দেন। এটা একটা কঠিন রাস্তা, কথা বলেন, এটা কি রাস্তা? কঠিন রাস্তা। সামনে সুন্দরী নারী, আবার অফিসে গিয়ে আপনি পাচ্ছেন ঘুষ, আবার আপনি চিন্তা করলেন যে না এক কাজ করি, বিল্ডিং তো একটা করলাম আর একটা করার দরকার, অথবা ব্যবসা প্রতিষ্ঠান তো একটা চলছে ভালোই, আর একটা করার দরকার, তাহলে কি করা যায়? আমি শুধু লোন নেই, 1 কোটি টাকা লোন নেই, চাইলেই তো পাবো, যেহেতু আমার একটা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠান দেখায়া আমাকে অফার দিয়েছে এক ব্যাংক থেকে যে স্যার এক কাজ করে আপনি আমাদের কাছ থেকে লোন নেন, আপনাকে আমরা 1 কোটি টাকা লোন দিব। তখন আপনি চিন্তা করলেন না আমি লোন নেব, লোন নেওয়া তো জায়েজ নেই, হারাম, সুদের সাথে সম্পৃক্ত হবে কেন? এই রাস্তাটা কি কঠিন না সহজ? না আস্তে করে বললেন তাদের মানে খুব সহজ রাস্তা। হ্যাঁ, এই অফার থেকে ফিরে আসা, ঘরের থেকে বসে থাকবেন আপনার প্রতিষ্ঠান থেকে, তারা আপনাকে অফার করতেছে, কিচ্ছু করতে হবে না, আপনার জায়গা আছে, তারা সুন্দর করে বিল্ডিং বানিয়ে দিবে। কি বানিয়ে দিবে? বিল্ডিং বানিয়ে দিবে সুদের উপরে, আপনার কোনো টেনশন নাই। হযরত ওমর বলেছেন যে দেখো এইরকম একটা কঠিন রাস্তা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরকম কঠিন রাস্তা, এই কঠিন রাস্তা থেকে উত্তরণ করে ভালো জায়গায় পৌঁছানোর নামই কি? তাকওয়া। এর নাম কি? একই এর আগে বলছিলাম যে ওই পাশাপাশি টেবিলে চাকরি করে দুজন পিয়ন, সরকারি পিয়ন। একজন দুপুরবেলা খায় হলো বিরিয়ানি রোস্ট, আর আর এক টেবিলে উনি খায় হলো শুকনা রুটি আর সামান্য একটু আলু ভাজি। তার ছেলে পরে হলো নাম করে স্কুল কলেজে, আর এর ছেলে লেখাপড়া করে গ্রামের স্কুলে। এই বেচারা হলো থাকে ঢাকা শহরে, এই বেচারার ওয়াইফ থাকে হলো গ্রামে। হ্যাঁ, অথচ একই বেতনে চাকরি করে। এটা কি করে সম্ভব? সম্ভব এই করে যে একজন লোকের মধ্যে তাকওয়া আছে, আর একজন লোকের মধ্যে কি নাই? তাকওয়া নাই। এই ডিফারেন্সের কারণে একজন দুনিয়ার কষ্টকে মেনে নিয়েছে, আর দুনিয়া সিজনুল মুমিন, মুমিন হলো মুমিনদের জন্য দুনিয়া কারাগার ও জান্নাতুল কাফের। আর বেচারা দুনিয়ায় তাকওয়ারে বিসর্জন দিয়া সে দুনিয়াটারে জান্নাত বানিয়ে নিছে। এর নাম কি বলেন? তাকওয়া। এর নাম কি? তাকওয়া। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তাকওয়া নিয়ে কথা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। হযরত আবু বকর একবার এক লোক এসে একজন ইসলাম কবুল করলেন, একজন এসে বললেন যে ধরো তুমি খাও। তো ওনাকে খেতে দিলেন, উনি খুব খাচ্ছেন। তো হঠাৎ করে বললেন, আবু বকর, হ্যাঁ, তুমি যে খাইলা, তুমি কি জানো এই খাবারটা আমার কোথাকার খাবার? কয় না, তা তো জানা নাই। কয় এই খাবারটা হলো আমি যখন ইসলাম কবুল করি নাই তখন আমি মানুষের হাত গুনতাম, মানুষের ফল গুনে গুনে টাকা নিতাম। হাত গণনা করে, গণনা করা এবং দেখা এবং টাকা নেওয়া হালাল না হারাম? নবীজি বলেছেন যে ব্যক্তি মানুষকে হাত দেখালো 40 দিন তার নামাজ ইবাদত বন্দেগী কি গায়েব, শেষ। তো বললেন যে আমি এরকম হাত গণনা করে টাকা কামাই করছি, সেই টাকা দিয়ে খাবার কিনা তোমার খাওয়াইছি। তাকওয়া কাকে বলে? হযরত আবু বকর আর দেরি না করে নিজের হাতটা গলার মধ্যে ঢুকিয়ে দিলেন, গলার মধ্যে ঢুকিয়ে দিয়ে টান দিয়ে বের করে তারপরে তিনি বমি করে ফেলে দিলেন। এর নাম কি? আরো আস্তে কর।
আরো আসতে আসতেই বলার কথা, কারণ রোজা আছি তো, ঠিক না? আমিও তো রোজা আছি না। বলবেন যে আপনার তো চাকরি, আমার তো চাকরি না। আরে এই টেন্ডেন্সি ফালাইয়া দেন। এর নাম কি বলেন? তাকওয়া। এর নাম কি? তো হযরত ওমরের ছেলে তাকওয়া কারে বলে? হ্যাঁ, ওমরের ছেলে বললেন, আব্বা দেখো তো, হ্যাঁ উটটা কেমন? বা বাবা হ্যাঁ উটটা তো খুব সুন্দর। বাবা উটটা কার তুমি জানো? এটা আমার উট। ওমর বললেন যে না, আমার তোমার উট হতেই পারে না, কারণ আমাদের এরকম তাজা উট নাই। আব্বা এটা বলে সেই জীর্ণ শীর্ণ। হ্যাঁ আমি বাবা খুব চালাক, জীর্ণ শীর্ণ যে আমাদের একটা এই উট ছিল, মরা উট, এই উটটারে তাজা বানাইছি। তো বললেন খাওয়াইলা কোথায়? তো আব্বা খাসের জমি আছে না? কি জমি? আরো যেরকম খাসের জমি আছে না, কি বড় বড় ঘাস, এক মাস খাওয়ায় এক মাস আল্লাহ দেখো কি হৃষ্টপুষ্ট হয়েছে। অমর বললেন সর্বনাশ, আমার হালাল জিনিসটা কি করে দিত? হযরত তার অমর তার ছেলের উটটা নিয়া তিনি বাইতুল মালে জমা দেয়, কয় এটা আমার না, এটা বাইতুল মালে। ছেলে কান্না করতেছে, কয় বাবা কান্না করা যাবে না, আমি কিয়ামতের দিন জবাব দেবো কি? চিল্লায় আল্লাহু আকবার বলবেন না? এর নাম কি? আরো জোরে কন, আরো জোরে। এর নাম হলো কি? তাকওয়া। হযরত আবু বকর তার স্ত্রী বললেন, উম্মে রোমান তার স্ত্রী বললেন পায়েস খাইতে ইচ্ছা হয়েছে। মহিলারা, অনেক মহিলারা মিষ্টি খাইতে পছন্দ করে, আছে কিনা? তবে পায়েস খাইবা, আমারও তো খাইতে ইচ্ছে হয়, কিন্তু পায়েস খাইতে হলে লাগবে হলো চিনি, চাউল, দুধ। বললেন টেনশন নাই, দুধ তো বাড়িতে ছাগল আছে, তুমি খালি চিনি আর কি পায়ে একটু চিকন চাউল। তো বললেন যে আচ্ছা, তোর চিকন চাউলও দরকার না, আমার মোটা চাউল দিয়ে পায়েস পাকাও, তুমি খালি একটু চিনির ব্যবস্থা করো। একজন প্রেসিডেন্ট থাকাকালীন সময় তো বললেন আমার পক্ষে সম্ভব না, কিন্তু তার স্ত্রী পায়েস খাবেন, প্রতিদিন বাইতুল মাল থেকে একটা নাস্তা আসে, একটা ভাতা আসে সকালবেলার নাস্তা, এটা জায়েজ। এটা কি? যেহেতু সরকারি কাজ করে, তো ওখান থেকে এক চিমটি করে বাঁচায়, এক চিমটি করে বাঁচানোর পর এক মাস পর বললেন স্বামী কাজ হয়ে গেছে, তুমি এখন মোটা চাউলের পায়েস খাইবা না চিকন চাউলের? তো আবু বকর বললেন চিকন চাউলের হলে ভালো হয়, কারণ মোটা চাউলটা আমি সংগ্রহ করছি, তুমি চিকন চাউল হলে খাইতে পারবা। কেউ বললেন যে চিনি বাবা কই, দুধ তো বাসায় আছে। কয় চিনির ব্যবস্থা করে ফেলছি। এমনি আমাদের যে বাইতুল মাল থেকে যে ভাতা আসে সেখান থেকে এক চিমটি চিমটি করে এক মাসে দেখো এতটুকু আমরা সংগ্রহ করছি। আর আবু বকর বলে ইন্না লিল্লাহ, সর্বনাশ। তাহলে তার মানে কি আমি প্রতিদিন আমরা বেশি করে খাচ্ছি নাকি? এতটুকু না হলেও তো আমাদের কি সংসার চলে যাবে। হযরত আবু বকর তার স্ত্রীর কাছে চিনিটুকু নিয়ে সংসদ ডাকলেন, পার্লামেন্টে ডাকে ডেকে বললেন মাননীয় সংসদ সদস্য, আপনারা একটু খেয়াল করেন, আপনাদের অজান্তে আমি একটু বেশি করে ভাতা গ্রহণ করছি, আমার ভয় হচ্ছে কেয়ামতের দিন আমি কি জবাব দেব, মেহেরবানি করে চিনিটুকু নিয়ে রেখে দিয়া আমার এক চিমটি করে প্রতিদিন কম দিলে আমার সংসার চলে যাবে। সুবহান। এর নাম কি? না আসতে বললে তো হবে না, এর নাম কি?
সেই তাকওয়া আমাদের আছে? খুব কম আছে, আলহামদুলিল্লাহ। নাই, না হলে পৃথিবীতে চলতো না। নবীজি বলেছেন, একজন ইমানদার তাকওয়াবান ব্যক্তি যতদিন পর্যন্ত পৃথিবীতে একজন টিকে থাকবে, ততদিন পর্যন্ত পৃথিবীতে কিয়ামত হবে না, হবে না, হবে না। সুবহানাল্লাহ। আছে, আছে। একদম নাই যদি বলেন তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। তবে হ্যাঁ, রমজান মাসে আছে, ঠিক না? 1 লাখ টাকা দিলে রোজা ভাঙবেন কেউ? এই ছোট্ট বাচ্চাটাকেও যদি বলি, ওর তো রোজা মনে ফরজ হয় না, হয়েছে আব্বু পরে ফরজ? তোমার বাবা কে? বাবা তো জানার কথা না ফরজ হওয়া। ছেলেদের রোজা ফরজ হয় কখন? হ্যাঁ, কিসের 12 বছর? এ সাউন্ড গেল কই? সাউন্ড নাই, সাউন্ড দিবে, টেনশন নেই। আমাদের মসজিদের সাউন্ড কোয়ালিটি ভালো আছে। আমাদের মসজিদ কমিটি সবসময় সচেতন। প্রত্যেকটা নামাজের পরে আমার জাহাঙ্গীর ভাই, বলবো নাকি, আমার সাথে কোনো ব্যাপারে রাগ করে না, কিন্তু এই ব্যাপারে মাঝে মধ্যে রাগ করে, যাতে করে মানুষ ভালো করে কান পেতে শোনে। একটু আলহামদুলিল্লাহ বলেন। রাগ করলেন নাকি? রাগ করে না সাধারণত, কিন্তু এই ব্যাপারে সে ছাড় দিতে রাজি না। মুয়াজ্জিন সাহেবকেও না, আমাকেও না। যে হুজুর একটু দূরে রাখবেন, কাছে রাখবেন, হুজুর পিছ উপরে কিন্তু শোনা যায় নাই, মাঝে মধ্যে উপরে গিয়ে নামাজ পড়েন, এটা ভালো, আলহামদুলিল্লাহ বলেন। তো এই যে বললেন 12 বছর, এটা ঠিক না। ছেলেদের এই রোজা ফরজ হয় কখন? সাউন্ড কমান। কখন ছেলেদের রোজা ফরজ হয় কখন? আরো জোরে বলেন, কখন? না কিসের দোষ, স্বপ্ন দোষ হলে। এখানে বলতে চেয়েছিলাম না, তাও বললাম। কি হলে? যেদিন থেকে স্বপ্ন দোষ হয় সেদিন থেকে ছেলেদের রোজা ফরজ। এটা 14 বছরে হতে পারে, 7 বছরে হতে পারে, অন্যান্য রাষ্ট্রে 8 বছরে কি হয়ে যায়, রোজা ফরজ হয়ে যায়। আমাদের বাংলাদেশে একটা ক্যালকুলেশন করে দেখেছে যে বাংলাদেশে সাধারণত 12 বছর হলে বাচ্চাদের স্বপ্নদোষ হয়। আমার কথা কি ক্লিয়ার আপনাদের? হ্যাঁ। আর নারীদের রোজা ফরজ হয় কয়টায়, কয় বছরে? বছর টছর নাই, যেদিন থেকে নারীদের হায়েজ হয় সেদিন থেকে রোজা এবং নামাজ ফরজ। তা আরো জোরে বলেন, এই জীবনের প্রথম শুনছেন কে কে, তারা হাত তোলে। হ্যাঁ, এটা ব্যর্থতা আমার, আপনাদের না, আমি বলিনি, বলছি নারীদেরটা বলছি, পুরুষেরটা বলিনি। তো এটা ক্লিয়ার হবে, এটা ক্লিয়ার হবে বলে ইনশাআল্লাহ। তা আলহামদুলিল্লাহ, রমজান মাসে আমাদের তাকওয়া কম না বেশি? আরো জোরে বলেন। 1 লাখ টাকা দিলেও আমরা কি ভাঙতে রাজি না, আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবার রমজান নিয়ে কথা বলি, তাকওয়া নিয়ে কথা বললে আমি বিভিন্ন জায়গায় তাফসীর করি, আলহামদুলিল্লাহ। শুধুমাত্র তাকওয়ার উপরে 3 রাত 4 রাত তাফসীর করি, তারপরে তাকওয়ার ওয়াজ শেষ হয় না। আল্লাহু আকবার বলেন। এই সেই রমজান মাস, যে রমজান মাসে আল্লাহ পাক জান্নাতের দরজা খুলে দিয়েছেন, জাহান্নামের দরজা বন্ধ করে দিয়েছেন। চিল্লায় বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। ভাইরা আমার, কিয়ামতের দিন আল্লাহ পাক একটি গেটের কাছে থাকবেন, একটা দরজার কাছে থাকবেন, জান্নাতের দরজা। সে দরজার নাম কি? রাইয়ান দরজা। স্পেশাল যারা শুধুমাত্র রোজা রাখবে তাদের জন্য থাকবে। চিল্লায় বলো আল্লাহু আকবার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসে এখন হবে, এই রমজান মাসে একটু ট্রাবল দিতেই পারে, ইলেকট্রিক্যাল জিনিস তো, ঠিক কিনা বলেন? সেই হিসেবে তো ট্রাবল দেয় না, এরকম কোনোদিন হয় না। আজকে হয়েছে ইনশাল্লাহ, এর জন্য সমালোচনা করা দরকার নেই। এটা ইলেকট্রিক্যাল জিনিস, হতেই পারে, কিচ্ছু বলার নেই। এই রমজান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করতেন দুহাত ছেড়ে। চলো আল্লাহু আকবার। আপনারা এই রমজান মাসে আইডিয়া নিয়ে নিন, একটা আইডিয়া নিন জীবনের ভালো কিছু করার জন্য, ভালো কিছু করার জন্য আইডিয়া নিয়ে নিন। মসজিদ করুন, মাদ্রাসা করুন, ভালো কিছু প্রতিষ্ঠান করুন, যেগুলো হলো সাদকায়ে জারিয়া। আল্লাহু আকবার বলেন। এই দানগুলো সাধারণত গায়রে রমজানে দিলেও চলবে, তবে মানুষেরা রমজান মাসে দিতে ইচ্ছুক, কারণ রমজান মাসে দিলে 1 থেকে 7, 7 থেকে 700। আর নবীজি বলেছেন যে রমজান মাসে 1 থেকে 7, 7 থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ পাক বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। দানের ক্ষেত্রে আল্লাহর নবী তার স্ত্রী বলেছেন যে রমজান মাসের আগেই নবীজি তার হাতকে প্রসারিত করে দিতেন, লম্বা করে দিতেন। আল্লাহু আকবার। আমি ধামরাইতে যখন স্টুডেন্ট ছিলাম, ছাত্র ছিলাম, ফাজিল এবং কামিল ডিগ্রি এবং মাস্টার্স যখন করি, ঠিক তখন একটি মসজিদের দায়িত্বে ছিলাম। আমি দেখেছি ওই এলাকায় কায়েম হয়ে গেছে। আল্লাহু আকবার। রমজান মাসে এক একজন তার আগেই তার একটা ডিমান্ড করতেন যে কি পরিমাণ সে দান করবে, 5,000, 2,000, 3,000 লিখে দিতেন এবং রমজান মাসে মুক্ত হস্তে দান করতেন। এই জন্য এই রমজান মাসে আমাদের টার্গেট নেওয়া উচিত যে ভালো কিছু করা। বলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি দেখেছি, আমার একবার মনে পড়েছে যে জৈনকে এক বোন, সে মসজিদে জমি দান করবে। মসজিদে কি করবে? জমি দান করবে। অনেক দিন আগের কথা। তো ওনাকে সব লোক ধরলেন যে ভাই বোন, তুমি মসজিদে জমি দান করতে চেয়েছো, দান করো। তো বললেন যে না, আমি এখন দান করবো না। কখন? উনি আর বলে না, কয় সময় হলে বলবো। তো সবাই তাকিয়ে আছে, যারা মসজিদ নির্মাণ করবেন তারা তাকিয়ে আছেন যে কখন তাকে ধরা যায়। যান, উনি বলেন না সময় হলে বলবো। ভদ্র মহিলা। তো এক সময় দেখা গেল 7 থেকে 8 মাস পরে রমজান মাস এলে এরপর মসজিদ কমিটির লোকদেরকে ডেকে বললেন যে যে সময়ের কথা বলছিলাম সেই সময়টা হয়ে গেছে। কোন সময়? এই রমজান মাস। তো বললেন কারণ কি? কারণ হলো এটাই যে যেহেতু রমজান মাসে দান করলে আল্লাহ পাক 700 গুণ পর্যন্ত সওয়াব বাড়িয়ে দেয়, আমি তো সওয়াবের নিয়তে দিচ্ছি, অতএব গাইরে রমজানে দিলাম না, সেটা সওয়াব হবে ঠিক আছে। 5-7 মাস নামাজের জন্য আপনাদের খুব একটা কষ্ট হয় নাই, কিন্তু আমি যে সওয়াব পেয়ে গেলাম এটা কিয়ামত পর্যন্ত 700 গুণ পর্যন্ত সওয়াব পেয়ে যাবো। সুবহানাল্লাহ।
এই জন্য বৃহৎ বড় ধরনের কোনো দান, সাদাকা, বড় ধরনের কোনো পরিকল্পনা যদি আপনার থাকে, আপনি মুক্ত হস্তে ইনশাল্লাহ এই রমজান মাসে দান করে ফেলুন। সুবহানাল্লাহ। পারবো তো ইনশাল্লাহ? হাত উন্মুক্ত করে দেন, যে যা পারেন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবেন। মসজিদ করুন, মাদ্রাসা করুন, নিকটবর্তী কোনো মাদ্রাসা থাকতে পারে। আর দানের ক্ষেত্রে সব সময় খেয়াল করবেন নিকটবর্তী, আমি সব সময় বলি নিকটবর্তী। আপনি এখানে দেন, আলহামদুলিল্লাহ, দেন, নিকটবর্তী যেটা আপনার সবচাইতে কাছে, সেখানে দানের ক্ষেত্রে অগ্রাধিকার পাবে সবসময় নিকটবর্তী জায়গা। চিল্লায় কি সুবহানাল্লাহ বলবেন না? সতর্ক করার ক্ষেত্রে, দাওয়াত দেওয়ার ক্ষেত্রে সব আগে নিকটবর্তী। আপনি যখন দান করবেন, দান করার ক্ষেত্রে অনেক ছেলেরা বুঝে না। কালকে আমাকে লেখছে এক ছেলে, আমার মোবাইলটা তো এখানে, লেখছে যে হুজুর, রোযা রেখে আমি হস্ত মৈথুন করছি, এমত অবস্থায় ফরজ গোসলের নিয়ম কি?